মমিনপুর চেয়ারম্যান বাড়ি আমার বাড়ি।
আচ্ছা, হায়দারে সে কি করে?
এই তো রাবার বাগান টেপার।
আর
মাঝে মাঝে শুনি জমি যে বিয়া শাদির কাবিন টাবিন করে।
আচ্ছা, সে কি আর সরকারি নিয়োগপ্রাপ্ত কাজী?
না, না, সরকারি নিয়োগ না। আগে দিছিল এক কাজীর মাধ্যমে।
হ্যাঁ।
আর যে কাজ করাইতো, এটা তো অনেকদিন আগে বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, 2.5 মাস আগে তার কাছ থেকে ভলিউম নিয়ে গেছে গা, তাহলে সে কিভাবে কাজীগিরি করে?
না, এটা সম্পূর্ণ অবৈধ। এভাবে কাজ করতে পারে না।
অবৈধ যদি হয়ে থাকে তাহলে তার বিচার হওয়া দরকার কিনা?
100 বার তার বিচার হওয়া দরকার।
আচ্ছা, আপনার নাম যেন কি বললেন?
আমার নাম মোহাম্মদ তোফাজ্জল হোসেন তারা সরকার।
শেখ মোহাম্মদ শামসুল আলম।
শামসুল আলম, আপনার গ্রাম?
গ্রাম মমিনপুর।
মমিনপুর। আচ্ছা, এই যে হায়দার আলী রে চিনেন?
চিনি।
সে কি করে?
সে ই করে, আপনার ওই কাজীগিরি করে আর রাবার বাগানে চাকরি করে।
আচ্ছা, আপনি যেহেতু শিক্ষক মানুষ, আচ্ছা, সচেতন মানুষ, সে কি সরকারি নিয়োগপ্রাপ্ত কাজী কিনা?
আমি এটা জানতে পারবো না, আমি এটা জানি না সেটি।
আচ্ছা, যদি নিয়োগপ্রাপ্ত
মাধ্যমে কাজটা করে।
আচ্ছা, নিয়োগপ্রাপ্ত না হয়ে যদি সে কাজীগিরি করে, তার আমরা জানতে পারছি তার কাছে একটি ভুয়া একটি ভলিউম আছে। যদি ভুয়া ভলিউম দিয়ে সে যদি কাজীগিরি করে, তার কি বিচার হওয়া দরকার কিনা?
অবশ্যই বিচার হওয়া দরকার। যদি অন্যের মাধ্যমে যায়নি, অন্য একটা বড় কাজের মাধ্যমে যদি ই করে, তাহলে তো হ্যাঁ, ধরেন এই তো তার মাধ্যমে কাজটা করে, সেই হিসেবে।
যদুনাথপুর ইউনিয়নের বৈধ কাজী হইল আব্দুল হামিদ।
হ্যাঁ।
ঠিক আছে, আব্দুল হামিদ একটা বই দিয়েছিল, সেই বইটা আবার সে রিটার্ন নিছে। তারপরে যদি সে এই কাজটা করে, তার বিচার হওয়া দরকার কিনা?
বিচার হওয়া তো দরকারই।
ভুয়া ভলিউম যদি বানায় থাকে সে?
হ্যাঁ, বিচার হওয়া উচিত।
আমার নাম মোহাম্মদ হায়দার আলী, মহিজুদ্দিন, গ্রাম মমিনপুর।
মমিনপুর কোন পাড়া?
এটা হলো মধ্যপাড়া।
মধ্যপাড়া। আচ্ছা, আমরা জানতে পারলাম যে আপনি কাজীগিরি করেন, এটা সত্য?
না, আমি কাজীগিরি করি না, একটা কাজের সহায়ক হিসেবে একটা বই ছিল, ওই হিসেবে কাজ করতাম।
কার আন্ডারে আপনি কাজ করছেন?
এটা হচ্ছে আব্দুল হামিদ কাজী, যদুনাথপুরে।
যদুনাথপুরের আব্দুল হামিদ কাজী তো সরকারি নিয়োগপ্রাপ্ত।
জি।
আচ্ছা, আমরা জানতে পারলাম যে আপনার কাছে একটা ভোকাস ভলিউম আছে, কতটুকু সত্য কথা?
না, আমার কাছে কোনো ভোগাস ভলিউম নাই।
সর্বশেষ আপনি কবে ই করছেন, বিয়ে শাদী পড়াইছেন সর্বশেষ?
সর্বশেষ বিয়ে পড়াইছি তাও তো মানে 2-2.5 মাস আগে।
হামিদ সাহেবের কাছে ভলিউমটা জমা দিচ্ছেন কয় মাস আগে?
ওই তাও 2 মাস আগে।
হ্যাঁ, 2 মাস আগে আপনি ভলিউম জমাই দিচ্ছেন, আর 2.5 মাস মধ্যে আপনি ই করছেন, ওই করছেন, তাহলে ওনার ভলিউমই করছেন।
2 মাস আগে। উনি নিয়ে গেছে। হ্যাঁ, কাজ। হ্যাঁ, ওনার ভলিউমের মধ্যে।
আচ্ছা, আপনার কাছে যে একটা ভলিউম আছে সেটা কোনটা তাহলে?
আমার কাছে কোনো ভলিউম নেই তো স্যার।
ভলিউম নাই?
না।
আচ্ছা, যদি এটা পরবর্তীতে প্রমাণিত হয় যে আপনার কাছে ভলিউম আছে বা আপনি আরো বিয়ে শাদী পড়াইছেন, তখন কি হবে?
জি। তা যদি কোনো আইন অনুযায়ী ব্যবস্থা করে আমার উপরে, সেটা আমি মেনে নেব। এটা সব মিথ্যা কথা।
আচ্ছা, আপনি যে কাজ যে করতেছেন বর্তমানে, এটা কি হামিদ সাহেব জানে?
না, আমি কোনো কাজ করতেছি না বর্তমানে।
আচ্ছা, 2 মাস 2.5 মাস আগে যে আপনি একটা বিয়ে পড়াইছেন, এই বিষয়ে কি উনি জানে কিনা আপনার যে?
উনি জানে। জি। হ্যাঁ, উনি অবশ্যই জানে।
ওনার কাছে রেকর্ড আছে?
হ্যাঁ, ওনার কাছে বই আছে, ভলিউম আছে।
আচ্ছা, সর্বশেষ যে কোন এলাকায় বিয়েটা পড়াইছেন?
এটা তো খেয়াল নাই কে শেষে যে কোনটা বিয়ে করাইছি এটা তো আমি
আচ্ছা, আপনি কোন কোন এলাকায় দায়িত্বে আছেন? কোন কোন এলাকায় আপনি বিয়ে পড়ান?
আমি এই শুধু এই আমার এই গ্রামই করতাম।
তাহলে আপনার গ্রামে যদি করান তাহলে 2 মাস 2.5 মাস আগে কাকে বিয়ে পড়াইছেন এটা জানেন না আপনি?
না, আমার মেয়ের বিয়ের কাবিন হয়েছে আমার ওই গলিমের মধ্যে, আমি নিজের মেয়ে বিয়ে দিছি।
এখন এই যে যারা দুই নাম্বারই করতেছে বা ফেক ভলিউম তৈরি করে যারা বিয়ে শাদী পড়াচ্ছে, তো এই বিষয়ে আপনি আইনগতভাবে আপনি কি বলবেন যারা ভুয়া বা দুই নাম্বারই করতেছে?
যারা ভুয়া কাজ করে এরকম তাদেরকে আইনের আওতায় আইনা তাদের শাস্তি দেওয়া দরকার, এটা আমি মনে করি। আর আমি মনে করলে হবে না, সেটা আইনই সে বুঝবে। হ্যাঁ, আইনই চলবে।
এখানে এই যে হায়দার আলী উনি বলতেছে আপনার ভলিউম নিয়ে উনি কাজ করে, আসলে ওই কি
হ্যাঁ
না, কাজ করে না, করতাম,
করতো আগে, এখনো কি করে কিনা করে না?
না, আমি তো
এখন করি না।
লন করেন না তো।
কতদিন আগে করছে লাস্ট কাজ?
হ্যাঁ, কয়দিন আগে করতাম, মেলা দিন আগে,
কতদিন হবো তাও আনুমানিক?
মাস 2-3 মধ্যে।
2-3 মাস আগে। আচ্ছা, আমরা শুনতে পারছি ওনার কাছে বুকাস একটা ভলিউম আছে, এই বিষয়ে আসলে কি জানেন আপনি, যেহেতু আপনার আন্ডারে কাজ করে?
না, আমার আন্ডারে করতো না, ওই টাকা দিয়েছিল, দেখছি একটা খাতা ওর কাছে আছে।
খাতা একটা আছে ওর কাছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনিও জানেন, এটা দেখছেন। আচ্ছা, এখন আমি যেটা জানি সেটা হলো আপনি তো অরিজিনাল নিবন্ধিত সরকারের কাজই, ঠিক আছে?
হ্যাঁ,
এখন আপনাদের অনগোচরে যে এই কাজগুলা করতেছে আসলে তাদের কি কোনো বিচার হওয়া দরকার কিনা?
বিষয় তো দরকার আমার
আর আরেকটা কথা সেটা হলো ওনার কাছে আপনিও বললেন যে বোকাস একটা বলি, আসলে এটা বৈধ কি না অবৈধ?
অবৈধই।
আমার নাম মোহাম্মদ আবু মুসা, গ্রাম জাগিরাছড়া, পিতা মোহাম্মদ আব্দুল হাকিম মৃত।
হুম।
আমি যদুনাথপুর ইউনিয়নের আব্দুল হামিদ কাজী সাহেবের এইদিকে কোনো কাবিন টাবিন হইলে পরে অনেক সন্ধান দেয় এবং সন্ধান অনুযায়ী উনি খাতা পাঠাইতে, খাতার সাথে আমি সহযোগিতা করি।
আমরা জানতে পারলাম যে আপনি এখানে যে কাজীগিরি করতেছেন, আপনার কাছে কোনো ভলিউম আছে?
জি না, আমার কোনো বলি আমি।
এই যদুনাথপুর ইউনিয়নের প্রকৃত কাজী কে?
আব্দুল হামিদ সাহেব।
ওনার সহায়ক হিসেবে আপনি কাজ করতেছেন?
সহায় হিসাবে না, এদিকে হয়তো উনি আমার কাছে আসছিল এর আগে ডাক্তার হাবিবুর রহমান সাহেব উনি কাছে খাতা ছিল, এসে আমার এখানে বসতো, এই হিসাবে যখন কোনো সন্ধান টন্ধান আসলো পরে আমার কাছে আসে, পরে আমি ওনাকে ফোন টোন দিই, ফোন দিলে পরে উনি খাতা পাঠাই দেয়, পরে উনি পরে কাবিন করে পরে বিয়ে সাথে পরে মনে করেন।
হুম। মূল কাজী তো আব্দুল হামিদ, তাহলে আমরা যে জানতে পারলাম যে আরো কিছু এখানে ভলিউম বা আছে, সেই বিষয়ে আপনি কি জানেন?
আরো কয়েকটা গলির সাথে আছে, মমিনপুর আছে, মমিনপুর হায়দার কাজীর আছে।
সে কি
হায়দার কাজীর কাছে যে ভলিউমটা আছে সেটা কি অরিজিনাল ভলিউম নাকি বোকাস ভলিউম?
এটা দেখছে কয়েকজনের বলি আমরা হলো অরিজিনাল না, বোকাস উনি বানিয়ে নিছে, অরিজিনাল বলে ওনার কাছে নাই।
উনি কি সরকারি নিয়োগপ্রাপ্ত কাজী না?
জি না।
তাহলে যে উনি যে বোকাস একটা ভলিউম বা যে বানিয়ে যে মানুষের সঙ্গে প্রতারণা করতেছে, এ বিষয়ে আইন প্রয়োগকারীর কাছে আপনাদের আহ্বান কি?
ওনার আইন অনুযায়ী যা ইয়ে হয় আমরা বিচার হয় হবে।
উনি যে কাজটা করতেছে আইন বিরুদ্ধে কাজ করতেছে কিনা?
জি জি জি, আইন বিরুদ্ধে কাজ করতেছে।
ওনার সাজা হওয়া দরকার কিনা এই যে আইন ভাঙতেছে যে?
জি জি জি।